Yo hello what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমরা Granny five time to wake আপটাই খেলবো। তো আগের ভিডিওতে দেখেছিলাম বুড়ি আর বুড়োর ব্যান্ড বাজিয়ে একটা দিনের মধ্যে আমরা পালিয়ে গিয়েছিলাম। তো আজকে আমরা কিন্তু অ্যাক্ট ওয়ান পর্যন্তই খেলবো, অ্যাক্ট ওয়ান পর্যন্ত। কারণটা হলো ভিডিও খুব লং হয়ে গিয়েছিল, আমার অনেকটা নেট খরচ হয়েছিল। তো সুতরাং আজকে আমরা অ্যাক্ট ওয়ান পর্যন্ত খেলবো। আর আজকে আমরা অনেক রিসার্চ করে জানতে পারলাম যে নর্মাল মোডে অ্যাঞ্জেলিনা বলতে ওই গ্র্যান্ডমাকে আনা যায়। তো আজকে আমরা নর্মাল মোডে খেলবো। তো হার্ড মোড আর এক্সট্রিম মোড তো একটু বেশি হয়ে যাচ্ছে। হার্ড মোডে ওরা একটু বেশি জোরে দৌড়াবে, আর এক্সট্রিম মোডে তো একসাথে নাইটমেয়ার, তার সঙ্গে তো ওরা এত জোরে দৌড়াবে যে তোমাদের মানে স্কেপ করা একেবারে নিষিদ্ধ হয়ে যাবে ওদের সামনে। তো যারা অনেক প্রো তারাই হয়তো ওটাকে স্কেপ করতে পারবে, শুধুমাত্র ওদেরকে ধোকা দিয়ে। ওদের ওরা যদি একবার তোমায় দেখে ফেলে তাহলে মানে সঙ্গে সঙ্গেই তুমি শেষ আর কি, এই ইয়েতে এক্সট্রিম মোডে। তো ওর জন্যে অত রিস্ক আমরা নেব না, আমরা হার্ড মোডেও খেলবো না, এক্সট্রিম মোডেও খেলবো না, আমরা সোজা নর্মাল মোডে খেলবো। অ্যাঞ্জেলিনা অ্যাঞ্জেলিনা তো থাকবেই। তো চলো আজকের যে গেম প্লেটা সেটা আমরা এখন শুরু করি। দাঁড়াও একটু জল খেয়ে নিয়ে, আগের দিন প্রচণ্ড গলা ব্যথা হয়েছিল। এক মিনিট, চলো এবার আমরা আমাদের যে গেম প্লেটা সেটা শুরু করি। শুরু করে ফেললাম। চলো এবার আজকে আমরা নর্মাল মোডে খেলছি। সাউন্ডটা কমিয়ে দেওয়া যাক এবার, ঠিক আছে গাইজ। এবার হয়তো তোমরা আমার সাউন্ডটা একটু ভালো পাচ্ছ। চলো আবার আমরা উঠে গেছি আমাদের সেই বাড়িতে, হরর বাড়িতে। তো এবার আমাদের স্কেপ করতে হবে। চলো এখান থেকে আমরা চাবিটা নিই। ও চাবি কোথায়? ও এই জায়গায় আছে। চলো ভাই চাবি নিয়ে দরজাটা খুলবো। এবার সোজা উপরে যাব, আমি কিচ্ছু মানবো না আজকে। পুরোপুরি চাবি যেহেতু পেয়েছি এখানে এটা খুলে নেবো আমরা। আর এখানে সুইমিং পুল কি আমরা পেয়ে গেছি? আবে শালা গ্র্যানি, গ্র্যানি এত তাড়াতাড়ি চলে এলি তুই? ব্যাং, মুডটাই খারাপ করে দিয়েছে। দুটো মিলে আমাকে জ্বালিয়ে খেলো, দুটোই আমার পিছু করা শুরু করে দিয়েছে। জলদি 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 জলদি, ব্যাটা পিছু ছেড়েছে। নেই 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 নেই, চলো চলো চলো, এটাকে জলদি জলদি হাঁটাতে হবে আমাদের, স্টোনটাকে হাঁটাতে হবে আমাদের। ব্যাস একটা হাঁটিয়েছি, এবার এটাকে হাঁটাবো। দেখে নি, হ্যাঁ বসে ভালোভাবে সাবধানে হাঁটাতে হবে।
ব্যাস, ভালোভাবে দেখে বুঝে। এখানে কি আছে? ওয়্যার। এই ওয়্যারটা আমাদের কাজে লাগবে। চলো, যদিও একটু আওয়াজ হয়ে গেছে, যে কোনো সময় চলে আসতে পারে ওরা, প্রচণ্ড ভয় লাগছে, কারণ আজকে কিন্তু ইজি মোডে না, আজকে নর্মাল মোডে খেলছি। ওরা একটু তাড়াতাড়ি ই করছে আর কি, মুভ করছে। দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমাদের সাথে অ্যাঞ্জেলিনা আছে। দেখতে পাচ্ছ আমি যা বলেছিলাম, গ্র্যান্ডমা কিন্তু স্পন হয়ে গেছে আমাদের নর্মাল মোডে, গ্র্যান্ড গ্র্যান্ডমা আছে। আর এই যে হ্যালোউইন যে ইয়েটা এসেছে, যে হ্যালোউইন আপডেটটা এসেছে, আজকে আমরা সেটাতে খেলছি। আগের দিন কিন্তু নর্মাল আপডেটে খেলেছিলাম, আজকে হ্যালোউইন আপডেটে খেলছি। এটাতে গেমের সাইজটা একটু কম করে দেওয়া হয়েছে, দুশো দশ এমবি, আর সাউন্ডটাও আলাদা। চলো চলো এই নাটগুলোকে আমরা খুলবো, বোল্টগুলোকে। ওদিকে গ্র্যানি বলছে হোয়ার are you, আমি তো মোটেও বলতে চাইছি না আমি কোথায়, তাহলেই আমাকে এসে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে। জলদি খোল ভাই। হ্যাঁ চলো, এটাকে খোলানো হয়ে গেছে। এবার এখানে লিভারটা আছে, লিভারটাকে আমরা লাগিয়ে দেবো। এবার এই দরজাটাকে আমরা সাবধানে খুলবো, বাইরে বেরোবো, কেউ নেই আপাতত। ওয়্যারটাকে চলো নিয়ে নিই, কেউ নেই, কেউ আসছে না, লাগিয়েই দিয়ে আসি। এখানে যদি আওয়াজ হয়ে গেছে, ও বাবা চলেই এসেছো, তাহলে চলে আসো গ্র্যানি, কোনো ব্যাপার না। ওই দেখো ওদিক দিয়ে গ্র্যান্ডমাও চলে এসেছে, অ্যাঞ্জেলিনা, কোনো ব্যাপার না, তোমরা ওদিক দিয়ে যাও আস্তে আস্তে। ওরে এই গ্র্যান্ডমা তো দেখছি বেশি বেশি উল্টো দিক দিয়ে ঘুরে গেছে। যা ভাই তোরা, এখান থেকে আমরা সুইমিং পুল কিটা নিয়ে নিই। চল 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 চল, বেরো বেরো বেরো। ওই তো উপরে যাক, তারপর আমরা বেরোচ্ছি। চলো জলদি জলদি এই ঘরে ঢুকে আমরা এটাকে ফেলে দিই। এই আওয়াজ, আবার আওয়াজ হয়ে গেছে, মানে ওরা আবার নিচে নামবে, আবার আওয়াজ হয়ে গেছে কিন্তু। ওই দেখো প্রথমেই এলো অ্যাঞ্জেলিনা, অ্যাঞ্জেলিনার পর আসছে ওই যে গ্র্যানি। তবে হ্যাঁ, আজকে আমরা গ্র্যান্ড আমি আমরা যতটা সম্ভব গ্র্যান্ডপাকে না জাগিয়েই গেমটাকে খেলবো, কারণ তাহলে কিন্তু প্রচণ্ড হার্ড হয়ে যাবে গেমটা। গ্র্যান্ডপাকে আজকে কিন্তু আমরা জাগাবো না, আর গ্র্যান্ডপাকে জাগানোর আমার মনে হয় কোনো দরকার নেই, শুধু শুধু আরেকজনকে বাড়িয়ে দেবো, তার চেয়ে ভালো গ্র্যান্ডপা ওখানে ঘুমিয়ে থাকুক। চলো এখান থেকে আমরা গুলি লোড করে নেবো। ও একজন দেখেও ফেলেছে, আসো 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 অ্যাঞ্জেলিনে, বুম, এইভাবে এইভাবে আসছে। চলো এখান থেকে আরো একটা গুলি নিয়ে নি। ও বাবা গ্র্যানিও দেখে ফেলেছো, আসো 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 বুড়ি, তোমাকে ভালোভাবে মেরে দিই। চলো এবার এখানে নব্বই সেকেন্ডের জন্য দুজনেই চলে গেছে। ইজি মোড হতো তো তাহলে একশো পঞ্চাশ সেকেন্ডের জন্য দুজন অজ্ঞান হতো, কোনো ব্যাপার না। ইজি মোডে তো অ্যাঞ্জেলিনা থাকে না, ওর জন্যে আমাদের আজকে নর্মাল মোডে খেলতে হচ্ছে। চলো উপরে যাওয়া যাক।
ও বাবা, ফ্লোর ক্র্যাক হচ্ছে। ফ্লোরের ক্র্যাকটা কিন্তু অনেক বেশি পরিমাণে হচ্ছে এখানে। চলো, ফ্লোর ক্র্যাক হচ্ছে প্রচণ্ড। ওরে আরে ভাই, ফ্লোর ক্র্যাক বন্ধ হ ভাই, ওরা আবার চলে আসবে। এত ফ্লোর ক্র্যাক হচ্ছে কেন? চলো, এখানে ওয়্যার পেয়েছি আমরা, এটাকে উঠিয়ে নিই। এবার চলো নিচে, সোজা সুইমিং পুলের কাছে আমাদের যেতে হবে। এখানে আমরা ওয়্যারটাকে ফেললাম। এই ট্র্যাপ, গ্র্যানি যে এইসব ট্র্যাপ ম্র্যাপ কেন ফেলে কে জানে। এখানে five four seven nine zero five, জলদি লিখি, five five four seven nine zero five, ব্যাস ওকে ডান। এবার আমরা পিৎজা অর্ডার দিচ্ছি, রিং হচ্ছে, ধর ভাই। হ্যাঁ, you ordered pizza, wait for delivery. Okay okay, আমরা ওয়েট করে নেব। চলো, আবার ফ্লোর ক্র্যাক হচ্ছে গাইস, এত ফ্লোর ক্র্যাক হওয়া ঠিক না। এই গেমে একটু বেশি পরিমাণে ফুল এই গেমে একটু বেশি পরিমাণে ফ্লোর ক্র্যাক হচ্ছে। আমি বলতেই যাচ্ছিলাম ততক্ষণে এই ব্যাটা চলে এসেছে। ভাই এইভাবে ধপ্পা দিস না ভাই, আমার হার্ট ফেল হয়ে যাবে। হঠাৎ করে চলে এসেছে, নিচে যাচ্ছে কি চলে এসেছে সামনে। আরেকটু হলে মরতিলাম, মরছা মানে মরছিলাম আমি। বেটা উপরে গেছে, চলো এবার নিচে, খুব সাবধান। একজন গেল তো আরেকজন এলো। বুড়ি, এই বুড়ি তুইও চলে যা তো। ওই দেখো গ্র্যান্ডমা উপর দিয়ে হাঁটাহাঁটি করছে। না আমি চাই না, আমি খেলতে চাই না, তুমি উপরে যাও, উপরে যাও কি নিচে যাও আমি দেখবো না, তুমি যাও গিয়ে যেখানে যাওয়ার। ও গ্র্যানি উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, যা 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 যা, ব্যাস রাস্তা আমাদের ক্লিয়ার। জলদি জলদি এবার আমাদের নিচে যেতে হবে, জলদি জলদি চলো, জলদি চলো। এই ওয়ারটাকেও আমরা ফেলে দিয়ে আসি। ও দেখে ফেলেছে নাকি? হ্যাঁ কে জানি দেখে ফেলেছে মনে হচ্ছে। আওয়াজ হলো, ও না আবার আওয়াজটা চলে গেছে, মনে হয় কেউ দেখে ফেলেছিল আমাকে। গ্র্যানি আর গ্র্যান্ডমার মধ্যে কেউ আমায় দেখেছিল, কে জানে, জানি না কে দেখেছিল আমাকে। ওই দেখো, ওই দেখো গ্র্যানি বলছে হোয়ার are you, মানে গ্র্যানি আমাকে দেখেছিল। চলো, হ্যাঁ আজকে তো আরো হরর ফিলিং হচ্ছে। এমনিতে ব্রাইটনেসটা দেখতে পাচ্ছ গেমের কমিয়ে দেওয়া হয়েছে। ওই দেখো গ্র্যানি, ও ওইদিকে গেছে। ব্রাইটনেসটা এই গেমের কমিয়ে দেওয়া হয়েছে বুঝেছো, ওর জন্য একটু ভয় ভয় লাগছে। আর বাকি দেখতে পাচ্ছ ডার্কনেসটা বাড়িয়ে দেওয়া হয়েছে। ওই দেখো ওই ঘরটাতে কতটা ডার্কনেস, কতটা ব্রাইট ছিল। এই ঘরে তো গ্র্যানি।
ভাই উঠাতে পারলাম না, অনেক কষ্টে বেঁচে গেছি ভাই। গ্র্যানি বেরোচ্ছে কি আমি দরজা বন্ধ করেছি, অনেক কষ্টে বেঁচেছি গাইজ। এখানে একটা ট্র্যাপ লাগিয়ে চলে গেছে বেটা বুড়ি, বুড়ির মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নেই। চলো এই ট্র্যাপটাকে আমরা আনলক করি, বুড়ি নিশ্চয়ই আওয়াজ পেয়ে চলে আসবে। বুড়ি আসুক ততক্ষণে আমরা এটাকে লাগিয়ে দিয়ে আসি। ওই দেখো, ওই দেখো অ্যাঞ্জেলিনা চলে এসেছে ওখানে, অ্যাঞ্জেলিনা ওখানে দাঁড়িয়ে আছে। তো এখানে আমরা এটাকে অ্যাক্টিভ করে দিলাম, যার ফলে কি হলো আমি ঠিক বুঝলাম না ব্যাপারটা। ওই যে ওখানে গ্র্যানি দাঁড়িয়ে আছে, দাঁড়াও। এখানে এই ট্র্যাপটাকেও আমরা ইয়ে করে দেবো, আনলক করে দেবো। হ্যাঁ হয়ে গেছে ট্র্যাপ আনলক। আরে চ ভাই, ও ও গ্র্যানি নিচে নামছে। চলো ভাই গ্র্যানি তুমি ওদিক দিয়ে চলে যাও, দেখতে পাইনি আমাকে। গ্র্যানি দূর থেকে আমাকে দেখতে পাচ্ছে না গাইজ, এটা এই গেমে গেমের একটা প্রবলেম। আর এই প্রবলেমটা হয়েছে ভালোই হয়েছে। ওই দেখো এই ব্যাটাও আসছে, এই বুড়িটাও আসছে। তাড়াতাড়ি যা ভাই, তা নাহলে আবার পিছু করতে থাকবি তো। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, গো গো। চলো উপরে যাওয়া যাক। এবার এখানে আমরা এই শটগানটাকে উঠিয়ে নেব, যেটা আমাদের খুব জরুরি ওদেরকে ইয়ে করার জন্য, মারার জন্য। আর এখানে ফ্লোর ক্র্যাক এত পরিমাণে হচ্ছে গাইজ, কি যে বলবো। আর এই যে গ্র্যানিও চলে এসেছে ফ্লোর ক্র্যাকের আওয়াজ শুনে, মানে ফ্লোর ক্র্যাক না হয়ে পারে না এখানে আর কি। চলো ভাই এখানে আওয়াজ করে গ্র্যান্ডমাকেও ডেকে নি। চলে আসো গ্র্যান্ডমা, ওই তো আসছে, আসো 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 আসো। দুম, দুজনেই গেছে আবার। চলো উপরে যাওয়া যাক। এখানে আমরা শটগানটাকে ফেললাম, এখানে আগুন জ্বলছে, ওই আগুনের মধ্যে কি আছে আমি কিছু জানি না। ওই রাস্তাটা আমাদের হারিয়ে করতে হবে, গ্যাসটা বন্ধ করতে হবে। গ্যাস বন্ধ করার জন্য আমি এই ক্র্যাঙ্কটাকে নিয়ে যাচ্ছি পাইপ, পাইপের গ্যাসটা বন্ধ করার জন্যে, যার ফলে ওখানের আগুনটা বন্ধ হয়ে যাবে।
Oh, hi. Didn't expect to see you here.
high,
Yes, but I don't have much time.
হ্যাঁ ওকে ওকে জলদি,
I need to give you something in hurry. Well, I don't think it's such a nightmare.
হ্যাঁ
Anyway, I'll help you.
হ্যাঁ হেল্প করুন, হ্যাঁ তুমি আমার জন্য pizza আনোনি, কিন্তু তুমি আমার জন্য এমন কিছু এনেছো যেটা আমাকে হেল্প করবে।
I didn't bring you pizza. But I brought you something that will help you escape from here.
ঠিক আছে, সে আমি দেখছি। এটাকে আগে আমরা ঘুরিয়ে দিই, যার ফলে গ্যাসটা বন্ধ হয়ে গেল। You turn off the gas in the oven. তো চলো এখানে আমরা ক্যানভাসটাকে মানে যে ইয়েটাকে, মাদুরটাকে, সেটা আমরা হাঁটিয়ে দেবো, যার ফলে এখানে সুইমিং পুলটা আমাদের খুলে যাবে। চলো সুইমিং পুলের মাদুর আমাদের হটে গেছে। এবার আমরা এখান থেকে বোল্টগুলো খুলবো, এর নিচে কি আছে দেখার জন্য। চলো চলো চলো, চারটে বোল্ট হয় মোট। লাস্ট এই বোল্টটা খুলি, কি আছে এর ভিতর? কিচ্ছু নেই, ফাঁকা। ফয় চন্দ্রবিন্দু আকারে ফাঁক আকারে কা, ফাঁকা। এটা খুলি, এটা তার আর এই দুটো এই একটা, এই একটা আর এই একটা। এটাও গ্র্যানির মাথার মতো, এটাও ফাঁকা। বুড়ির মাথায় মানে গোবর পড়া থাকে। আর এই যে একজন দেখে ফেলেছে আমাকে। আসো বাবা আসো, তুমি আমার কি বিগড়ে নেবে, আসো দেখি কি বিগড়াতে পারো তুমি আমার। আসো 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 আসো। কুকুরের মতো ডাকবো একে। আহ আহ আহ। চলো এই জায়গাটাতে আমরা লুকিয়ে পড়ি খুব ঝটাপট ঝটাপট। আরে ভাই গ্লিচ করিস না। ও ভাই গেছে নাকি জানি না। ভাই চলে যা, ভাই চলে যা, খুব তাড়াতাড়ি চলে যা ভাই, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি চলে যা। ওখানে আবার গ্র্যানি কিসের ট্র্যাপ পাচ্ছে জানি না। যাবো কি বাইরে? চলো একবার গিয়ে দেখা যাক। মনে হয় চলে গেছে, মনে হয় চলে গেছে। দেখি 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 দেখি। ও ভাই তুই উল্টো দিক দিয়ে আবার চলে এসেছিস।
I see you.
হাট, সর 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 সর। ওদিকে আবার কে জানি সি ইউ সি ইউ করছে। সর সর সর। আবার এখানে আমাদের এসে লুকাতে হবে। চলো আমরা লুকিয়ে গেছি।
I see you.
ভাই চলে যা, ভাই চলে যা। কে জানে গেছে কিনা জানি না। চলো আস্তে করে আলতো করে খুলে দেখি গেছে নাকি। হ্যাঁ মনে হয় চলে গেছে। ইয়েস ইয়েস চলে গেছে, চলে গেছে, চলে গেছে। চলো এবার নিচে আস্তে করে সুইমিং পুলে আমরা নেমে যাই। একটাই মাত্র, মানে দুটো বাকি, দুটো সিভার খোলা বাকি। এটা না না এটা খুলবো না, এটাতে রিস্ক আছে, ওটা দূর থেকে দেখে নিতে পারবে। তার চেয়ে এটা আগে খুলি। এখানে কিছু একটা আছে তাও মনে হচ্ছে, ওই যে নীল রঙের কিছু একটা দেখা যাচ্ছে। ওখানে আবার কি হোয়ারারি হোয়ারারি করছে granny.
Do you want to play hide and seek?
আর চুপ থাক না ভাই, আমার ভয় লাগছে। চলো এই বোল্টটা আমরা খুলবো, এই বোল্টটাও আমরা খুলবো, এই বোল্টটাও আমরা খুলবো। ব্যাস। এখানে কি আছে, একটা পিস অফ পেন্টিং পেয়েছি সিলেন্ড্রিনার, যেটা আমাদের খুবই কাজে লাগবে সিলেন্ড্রিনার সিওয়ারে যাওয়ার জন্য, যেটা আমাদের স্কেপ করতে ইয়ে করবে, সাহায্য করবে। আর এদিকে লুকিয়েও আমাদের কোনো লাভ হলো না, বেটা আমাকে দেখেই ফেলেছে। চলো পালাতেই হবে, পালানো ছাড়া কোনো গতি নেই। গ্র্যানিও চলে এসেছে। ভাই একটা অনুরোধ করি ভাই, উল্টো দিক দিয়ে আসিস না, তাহলে ফেসে যাব। উল্টো দিক দিয়ে এসেছে এরা, বোঝে না কিছু। চলো চলো চলো, কোনো ক্রমে তো কাটিয়ে চলে এসেছি। চলো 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 চলো, উপরে যাবো, সোজা উপরে যাবো। আরে ভাই করিস না, সোজা উপরে। চলো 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 চলো।
ও তো আমরা চলে এসেছি এখানে। এই ট্র্যাপটাকে আমরা আনলক করে দিলাম। এখানে আমরা শটগানটাকে রিলোড করে নিলাম। চলো উপরে চলে আসো দুজন, আওয়াজ নিশ্চয়ই পেয়েছো, চলে আসো, চলো চলো আসো আসো আসো। ওরে বাপরে, ওরা ওইদিকে কেন যাচ্ছে? আরে ভাই ওইদিকে আওয়াজটা হয়নি, উপরে আওয়াজটা হয়েছে ভাই। চলো ভাই একজনকে তো টপকিয়ে দিই। ওরে একজন দেখেও ফেলেছে আমাকে, ভাবলাম টপকিয়ে দেবো একজনকে, ও দুজনেই দেখে ফেলেছে। আসো চলে আসো। প্রথমে আসছে গ্র্যান্ডমা, দুম করে মেরে দিলাম। তারপর আসবে গ্র্যানি, গানটাকে রিলোড করে নিই। এই যে গ্র্যানি, আরে আবার পিছনে যাচ্ছে কেন? এই নাও আরও একটা গুঁতো খাও, তারপর নিচে যাব আমরা। চলো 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 চলো। তো এখানে আমরা একটা পিকচার পিস পেয়েছি। পিকচারের পিসটা নিয়ে আমরা সোজা উপরে যাব। উপরে গিয়ে এটাকেও আমরা রেখে দিয়ে আসছি। চলো চলো এখানে আমরা এটাকেও রেখে দিই। আমাদের দেখতে পাচ্ছ ওখানের যে আগুনটা সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর একটা পিস অফ পিকচার না, আর দুটো পিস অফ পিকচার আমাদের খোঁজা বাকি। আরেকটা আমরা হয়তো উপরেও পেয়ে যাব, কোনো ব্যাপার না। চলো, এটা কি স্ক্রু ড্রাইভার? স্ক্রু ড্রাইভার দিয়ে এবার আমাদের আরও একটা কাজ করতে হবে। চলো এটাকে নিয়ে যাই। ও ট্র্যাপ রে আমার। চলো এখানে আমরা স্ক্রু ড্রাইভারটা পড়ে গেছে, এটাকে আমরা উঠিয়ে নিই। চলো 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 চলো, এরা দুজন এখানেই এখনো পড়ে আছে। চলো এখানে দরজাটা আমরা বন্ধ করে দেবো। এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে এই দুটো জিনিসকে আমরা খুলবো। কি বলে এটাকে, নেইল। এই দুটো জিনিসকে আমরা খুলবো। খুললাম, তো খোলার পর ধাক্কা মেরে খুলে দিলাম এটাকে। তো এবার এই জায়গা থেকে আমরা আরও একটা পিস অফ পেন্টিং পেয়ে গেছি। তো এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিই ঠিক জায়গায়। চলো ব্যাস অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার উপরের জায়গাটা খুলে আমরা সোজা উপরে চলে যাচ্ছি। চলো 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 চলো, ব্যাস উপরে আমরা চলে এসেছি। এবার এখানে আমরা এই পিস অফ পেন্টিং পেন্টিংটাকে রাখবো। তো এখানে অলরেডি দেখতে পাচ্ছ একটা পড়ে আছে, এই যে দুটো দুটো এখানে অলরেডি হয়ে গেছে। না রে ভাই, আমি হাইড অ্যান্ড সিক খেলছি না ভাই। চলো আবার নিচে যাওয়া যাক। চুপ কর না গ্র্যানি। চলো আর দুটো জিনিস আছে, এই একটা আর তার আগে আরও একটা আছে, ঠিক আছে, ওটাকেও আমরা নিয়ে আসবো। চলো উপরে যাই। চলো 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 চলো। তো এখানে আমরা এই পিস অফ পেন্টিংটাকেও লাগিয়ে দেবো। আর একটা মাত্র বাকি রইলো, যেটা আমাদের নিচেতেই আছে। চলো, এই যে সেটা, এটাকে আমরা উঠিয়ে নেব। চলো ভাই, এই যে এই পিকচারটাকেও আমরা উঠিয়ে নিলাম। চলো এবার সামনে সোজা আমরা আবার সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। চলো উঠে গেছি। এবার আমাদের কি করতে হবে? লাগিয়ে দিতে হবে। ব্যাস, আমাদের এই জিনিসটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এবার কি হচ্ছে, এটা তো একটা চাবি দেয় না, চাবি দিয়ে যেতে হয় না। ও বাবা, এ তো অলরেডি টেলিপোর্ট করে দিল আমাদের। আর সিলেন্ড্রিনা আমাকে প্রথমবারই ভয় দেখিয়ে দিল। কোনো কিছু তো একটা অঘটন ঘটবে ভাই। এখানে কি কিছুই নেই, সব কিছু ফাঁকা। এইখানে কি আছে? কিচ্ছু নেই। এখানে গ্র্যানি, তো গ্র্যানি আমাদের একটা দরজার ওই জিনিসটা হয় ওটা দেবে, আমি জানি। জিজ্ঞাসার চিহ্ন আসে এটা নেওয়ার সময়। এই দেখো জিজ্ঞাসার চিহ্ন এলো একটা, কি জিনিস সেটা আমরা কিন্তু জানি না। তো এখানে কি আছে দেখে নি, দেখে নি, কিচ্ছু নেই। গ্র্যানির মাথার মতো সব কিছু ফাঁকা করে রেখে দিয়েছে। এখানে একটা বই পেয়েছি, একটা বুক আমরা কালেক্ট করেছি। এখানে কি আছে? এখানেও আরেকটা বই পেয়েছি। ঠিক আছে, চলো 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 চলো, আমাদের চারটা বুক মোট কালেক্ট করতে হবে। এখানে কি আছে দেখে নি। ও এখানে আরো একটা বই পেয়েছি। মোট আমাদের তিনটে বুক কিন্তু হয়ে গেল। এখানে ইনি কি করছেন? ঝুলা ঝুলাচ্ছেন নিজের সন্তানকে নাকি কাকে ঝুলে ঝুলাচ্ছেন আমি জানি না। তো এটাকে আমরা নিয়ে নেব। চলো এবার, এইভাবে কেউ ভয় দেখায় ভাই? এইভাবে ভয় দেখানোটা ঠিক না সিলেন্ড্রিনা। তো এখানে কি আছে? এখানে সিলেন্ড্রিনা নিজের বাচ্চাকে সিলেন্ড্রিনা নিজের বাচ্চাকে হরণ পোষণ করছিল। তো এখানে আমরা আরো একটা পেয়ে গেছি পিস। তো এখানে একটা আমরা বুকও পেয়ে গেছি। ব্যাস, আমাদের সব জিনিস কিন্তু রেডি। এবার আমরা যেতে পারি। চলো যাওয়া যাক। আমার স্পিকারের কিন্তু একটুখানি অদল বদল হচ্ছে, ঠিক আছে, ওতে কিছু মনে করবেন না দয়া করে। তো এখানে সিলেন্ড্রিনা দাঁড়িয়ে আছে, তার হাতে একটা টেডি আছে, আর সে টেডিটাকে এখন ফেলে দিল। মিউজিক এ টুয়েলভ কিল কি একটা লেখা জানি না, ঠিক আছে। সিলেন্ড্রিনা এআই ম্যাক নোবেল। তো এখানে আমরা আরো একটা পিস পেয়ে গেছি। ব্যাস, মনে হয় আমাদের চারটে পিস জোগাড় হয়ে গেছে। ইয়েস, আমাদের চারটে পিস কিন্তু জোগাড় হয়ে গেছে। তো চলো, তো গাইস ভিডিওটা একটু পজ হয়ে গিয়েছিল, চলো তারপরে আমরা শুরু করি। চলো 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 চলো, ওয়ান মিনিট। তো আমরা আবার শুরু করে দিয়েছি আমাদের ভিডিওটা। একটু গ্লিচ চলে এসেছিল মোবাইলে, কোনো ব্যাপার না। ও এ কি ভূমিকম্প এ কি করে হলো? এ কি এ কি এ কি এ কি এ কি? আরে আমাদের নিচে যেতে হবে, এখানে আমাদের লাগাতে হবে জিনিসটা, তাহলেই কিন্তু ভূমিকম্প ঠিক হয়ে যাবে। আমাদের লাগাতে হবে খুব শীঘ্রই গিয়ে। হ্যাঁ, আমরা লাগিয়ে ফেলেছি। এবার আমাদের দরজাটা খুলবে আর আমরা এসকেপ করে যাবো অ্যাক্ট ওয়ানে। ইয়েস, দরজা গেছে খুলে, এবার আমরা যেতে পারবো বাইরে। গ্র্যানির ঘরটা শেষবারের মতো একটু দেখে নেওয়া যাক। চলো আমরা কিন্তু এবার স্কেপ করে যাব। Good bye, good bye granny, good bye বুড়ো বুড়ি আর তার মা। ও ভাই, কিরকম একটা আওয়াজ হচ্ছে, কি হতে চলছে আমি কিচ্ছু জানি না। পুরো বাড়িটাকে কিন্তু আমি দেখে নিলাম ভালোভাবে। নিচ থেকে কি হবে আমি কিচ্ছু জানি না। ও গ্র্যানি, আরে আরে টানিস না ভাই। ভাই গ্র্যানি, তুই আমার সাথে যা করলি এটা কিন্তু ভালো করলি না। আচ্ছা মোডস ক্রিয়েটার, তো এখানেই আমাদের গেমটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। তো গুড বাই সবাইকে। গাইস, আজকের গেম প্লেটা এতটাই ছিল। আশা করি তোমরা প্রচণ্ড মজা পেয়েছো। তো যতটা পেরেছি তোমাদের হাসানোর চেষ্টা করেছি। তো আজকের জন্য গুড বাই, গুড ডে।